আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো কতটা আর ভালো আছি, আজকে সারাটা দিন আদরের মরা লাশটা দেখতে হইছে। আর ওর কিছু কথা বারে বারে মনে পড়তেছিল, কারণ আমার সাথে অনেকটাই ভালো একটা সম্পর্ক ছিল। আপনাদের সাথে ওর দেখা করাই দিলাম। আমার ভিডিওতে আমার ক্যামেরা ধরা বলেন, অনেক হেল্প করছে, অনেক কথাবার্তা আছে। তো আপনাদের হয়তো বা যারা অনেক ভালোবাসেন, যারা দেখতেছেন, অনেকেই বলতেছেন যে ভাবি ওর ফ্যামিলিটা কেমন আছে, বাট আমাদেরকে একটু দেখাইতে পারবেন নি, একটু যদি দেখানো সম্ভব হইতো তাই দেখাবেন। তারপরে কিভাবে মারা গেল, কি হইলো, আসলে ও স্ট্রোক করছে। অনেকে অনেক ধরনের নিছে যে ও কি মানে পরীক্ষায় যেহেতু ফেল করছে তাহলে কি ও কি অন্য ধরনের কোনো ক্ষয়ক্ষতি করছে নাকি না, ও স্ট্রোক করছে। উপর আল্লাহ সব কিছু ভালো জানে, ও স্ট্রোক করছে। তো আপনাদের আমি হয়তো বা অত বেশি দেখাতে পারবো না, কারণ আমি যদি ভিডিও ওই বাড়িতে করতাম কেউ আমাকে না করার মতো ছিল না, কিন্তু আমার ক্যামেরা ধরার মতো মানে ক্ষমতা ছিল না, আমার মনোবল ছিল না ওইখানে ধরার মতো। আমার বাড়ির ঘাটা দিয়ে ওর লাশটা নিয়ে গেছে, তখন আমার খুব খারাপ লাগছে যে ও এই ঘাটা দিয়ে না কোচিংয়ে যাইতো, ঠিক আছে, ওই আপনার ঘাটে ও কোচিং করতে যাইতো, তখন ঘাটাতে যাইতো, ও আমার বাড়ির দিকে তাকাই তাকাই যাইতো, আমার দেখলেই ডাক দিত, ভাবি কেমন আছেন, আবার আসতো এই আমার এই পাশ দাইসা তারপরে যাইতো। তো আমার বাড়ির ঘাটাতে যখন লাশটা নিয়ে গেছে তখন আমি ভিডিও করছি, তো সেই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করব। আর ওর মা ওর বোনরা তো মানে এত কান্না, আপনারা যদি দেখতে পারতেন তো আমি পরবর্তীতে দেখাবো ওদের ফ্যামিলিটাকে। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। জানাজার দিতে নিয়ে যাইতেছে ওই যে, হ্যাঁ আরে আল্লাহ গো, প্রত্যেকটা মানুষ আমার গাড়াদা যায়, যত দূরের মানুষই হোক না।
আদরে।
হ্যাঁ, আমার একটা শাড়ি নিছিল লালের ভিতরে গোল্ডেন কালারের, আমার শাড়িটা মনে হয় দিয়ে যায় না মনে হয়।
হুম হুম আল্লাহ আল্লাহ, আমনের আইয়া ক্যামেরার মধ্যে কি সাদা দেখা যায়।
সুন্দর তুই এমনি সাদা, তুই কত সাদা
আমি তো এত সাদা না, এত কিউট না তো আমি, এর মধ্যে অনেক কিউট লাগতেছে।
কয় কি? আমার ক্যামেরা ই করে আনছি, আইফোনের ক্যামেরা লাগাইছি।
আইফোন এত ক্লিয়ার আসে না তো, মানে ক্লিয়ার না, মানে এত ব্রাইটনেস আসে না।
তাই কি ফোনে? তাহলে ওই যে ইয়া, এই যে তোর ইয়া কি জানো সাবিনাটা কি জানো,
এই আলতা শুনো,
আলতা, স্যামসাং আলতা, আলতা শুনো, স্যামসাং আলট্রা, আলট্রা আলতারই অনেক সুন্দর।
আলতা শুনো, আমার ওটা আলতা শুনো কি ক্যামেরা অনেক সুন্দর।
ও আলতা কিনতে নিয়ে অর্ডার দিচ্ছি, দুবাই থেকে নাকি বাইক নিয়ে দিব 1.5 লাখ 2 লাখ, এটা 1.5 লাখ
হ্যাঁ আমার গো, আমার হলে বুকের মধ্যে ব্যথা উঠতেছে, কিনবো কি
না কিনলে ওটাই কিনুম। তোকে ওই যে আইফোনের ভিডিও না মনে হয় না, আমার মনে হয় যে ওই যে তোর ইয়া ওই যে অ্যান্ড্রয়েডও না, আমার মাঝে মাঝে মনে হয় ওই যে ভিভো আছে না,
মজা লাগে না অ্যান্ড্রয়েডের। চুপ থাকেন, আমারটার ভিডিও অনেক সুন্দর, বাবুরটা একটু নষ্ট হয়ে গেছে গা, কিন্তু আমারটার ভিডিও সুন্দর হয়।
ভিভোর মতো দেখেন, তার চেয়ে আমগুলো সুন্দর না। তো যাই হোক,
তবে আপনার এটা আমার অনেক কিউট লাগতেছে।
আমারও কিউট লাগে দেখ,
আই হ্যাঁ, হাই শারমিন, তুমি কত সুন্দর।
আমার এই যে স্পুট দেখ কেমন লাগতেছে, অনেক কিউট। পাবলিক জুতাটা দিব। আমার নন্দের নিয়ে বইছে, আবার কেউ মনে করে না বিয়ে নিয়ে বইছে।
কি কথাবার্তা,
না কমেন্ট তো আসে এখন তো, শারমিনদের আবার অন্যরকম করে আপ্যায়ন করবেন। আমি কি জীবনও পারব না, একই রকম থাকুন, কারণ আমার নেচার ভালো না, খারাপ না রে, আমার নেচার অনেক খারাপ, নেচার স্বভাব সব কিছু খারাপ।
স্বভাব খারাপ, বাজে মহিলা,
ওই যে শুনতেছেন অনেক খারাপ, বুঝছেন।
বুঝছেন, বাজে মহিলা।
সারাক্ষণ মানে নন্দকে দেখলে ঠাড়া পড়ে, এত ঠাড়া পড়তে পড়তে মাথায় চুল আসলো ভাই, তাহাদের আগে কত চুল আসলো, এই পর্যন্ত পা পর্যন্ত চুল আসলো, খালি চুলের উপর দিয়ে যায় ঠাড়া।
নন্দেরা টাইনে টেনে সব উড়াইছে।
না আমার নন্দের এত বেজার জীবনও না, বুঝছেন, অনেক অনেক ভালো না রে তারা। চেহারা দেখলে বুঝেন না, এই যে বেশি ভালো দেখে যে থোতমা হুগাই গেছে, এলে বুঝছেন, কথা কয় না তো, ওই চেহারা চিকন হয়ে গেছে, হয়ে গেছে কথা
চিপাই গেছে। কথা না কইলে চিপায় না, কথা কইতে কইতে চিপায়।
না, তোকে কথা না কইতে কইতে সিপ হয়ে গেছে। আর আমার কথা কইতে কইতে দেখেন থতমা নিয়ে এখান তো এত বড় একটা থতমা। যাই হোক,
এটা তো আমার ভাই বানাইছে খাওয়ায় খাওয়ায়।
হাতি বানিয়ে লইছে। এই আবু তালহা কি করতেছো? আমি শারমিন, মানে আমাদের বাড়ি সবাই ওই বাড়িতে ছিলাম, আদুরিদের বাড়িতে আমরা সবাই এখন এসে হলো একটু বসলাম।
সবার মন অনেক খারাপ, এই জন্য একটু মজা করলাম ভাবির লাগে, বুঝছেন।
অনেক খারাপ,
অনেক
কারণ ওরা যে আমাদের অনেক রিলেটিভ এরকমও কিছু না, কিন্তু তারপরও মানে আসা যাওয়া অনেক বেশি ছিল।
আসা যাওয়া অনেক বেশি ছিল,
আপনারা দেখছেন আমরা ওদের বাড়িতে দাওয়াত খাইছি, ওরা আমাদের বাড়িতে দাওয়াত খাইতো, মানে একদম
ঘনিষ্ঠ সম্পর্ক ছিল অনেক বেশি। মানে এই বাসায় যদি ধরেন একটু মাংস দিয়ে খিচুড়ি রান্না করা হইতো, ওই বাড়ির মানুষ ছাড়া খাওয়া হইতো না, মানে এই টাইপের আন্ডারস্ট্যান্ডিং ছিল।
হ্যাঁ খাওয়া হইতো না। আর ওদের লগে অনেক ভালো সম্পর্ক, আর ওরা মানুষ বলতে অনেক ভালো না, অনেক ভদ্র।
বিশেষ করে ওরা দুইটা বোন, বাপ মা তারা মুরব্বী, তাদের সাবজেক্ট আলাদা, হ্যাঁ, কিন্তু ওরা দুইটা বোন যে কি পরিমাণ ভদ্র, মানে এইটা যারা না মিশবে তারা বুঝতে পারবে না।
হ্যাঁ অনেক
আমাদের থেকে কিন্তু অনেক জুনিয়র, অনেক জুনিয়র।
মনে করেন যে
তারপরও মনে করেন কখনো হয় না এই জেনারেশনের মেয়েরা উল্টাপাল্টা কথাবার্তা কয়, মানুষের মুখে মুখে কথা কয়, অনেক ভয় পায়।
অনেক ভয় পায়। সোজা কথা, ওদের মোবাইলে যদি একটা ফোনও আসতো আমাদের সামনে, ওই ফোনটাও রিসিভ করতো না, মানে এত ভয় পাইতো। মানে আমার কথা ছিল, আমি যখন ওদের ইউটিউবে আনলাম, ওরা অনেক আগে থেকে আমাদের নিয়ারা করতো যে ভাবি আমাদের একটা চ্যানেল খুলে দেন, আমাদের অবস্থা তো আর্থিক অবস্থা জানেন, যদি আমার বাবার পাশাপাশি আমরা একটু কিছু করতে পারি। আমি তখন বলতাম, তখন কিন্তু ওরা আরও ছোটো ছিল যখন চ্যানেল খুলে দিলাম।
হুম হুম, আরো ছোট ছিল,
ওদের প্রথম চ্যানেলটা খুলে দিলাম, এক বছর টানা ই করলো, তারপর পরে আবার ওই পরের বছর ওটা হলো না।
হইলো না, ওটা উঠলো না, কারণ নাচ গান করে কপিরাইট খাইয়া মাইয়া চ্যানেলটা নষ্ট হয়ে গেছে।
তো হ্যাঁ, চ্যানেলটা নষ্ট হয়ে গেছিলো। তো ওরা বলতো যে আমরা পারুম। আমি বলতাম তোমরা এত ছোটো মানুষ পারবা না, আর তোমাদের এত ছোটো মানুষের ভিডিও কেউ দেখবো, তোমাদের খালি একটু ফানি ফুনি ভিডিও দেয় ছোটো মানুষের, যে কন্টেন্টগুলো আছে মানে ফ্যামিলি নিয়ে, ওটা তোমাদের দেখবে না। তখন বলতো যে ভাবি পারুম দেন, আমরা তো বড় মো, তারপরে আমার বাবার পাশে আমরা দাঁড়াইতে পারুম, মানে অনেক ইচ্ছুক ছিল। তো তারপরে আমি বললাম যে একটা চ্যানেল খুলে দিলাম, ওদের চালাতে বললাম, ওরা মানে ছোটো মানুষ তো বোঝে না, একটু নাচ গান দিত, ওটা কিছুই হইলো না। তারপরে আবারও নতুন করে আবার আর একটা চ্যানেল খুলে দিলাম। ওদের যখন নতুন চ্যানেলটা খুলে দিলাম না, তখন মাসুদের আমি চিনি না,
মাসুদ চিনছেন অল্প কয়েকদিন ধরে না,
তখনই ফার্স্ট চিনছি মাসুদের। মাসুদের তো আবার তোরা চিনিস আমার দিয়া,
আমি তো মাসুদের চিনতাম না,
মানে মিমরাও আমার দিই, কিন্তু মাসুদের চিনি।
এই অবস্থা।
হ্যাঁ, তখন হলো ই ছিল, আমার মনে আছে আমরা ওই খেতে বাদাম লাগাইছিলাম ফার্স্ট, ওই বাদাম খেতে বই ওর চ্যানেলটা হলো মাসুদের দেখাইলাম। তোর মামা বলতেছিল যে ও কাজ করতে পারে, তারপর ও আবার চ্যানেল খুলছে না, ও আমার একটু হেল্প চাইছিল যে মামি আমার একটু হেল্প করেন, আমার একটা চ্যানেল আছে। তারপরে ওটার কয়দিন চালাইলো, চালানোর পর কোনো কিছু করতে পারলো না। ওই যে প্রথম মাসুদ নুরশান যে চ্যানেলটা ই দিত, তোর ব্লগ দিত, পরে আমি বললাম যে তোমার এভাবে হইবো না, কারণ তুমি এই গ্রামের পোলাপান টোকাই এডিট করতে পারবো না, একটা এমনি একটা চ্যানেল খোলো যে ফ্যামিলি বা নিয়া।
হুম হুম,
তখন ওই চ্যানেলটা খুললো, ওই চ্যানেলটা থেকে তো রানিং করলো, মানে এইভাবে। তো ওদের চ্যানেল খুলে দেওয়ার পরে আমি বলতাম যে আদরি শুধু পড়াশোনা করবা, আর দ্বিতীয়ত মোবাইলে যেহেতু ফেস দেখাইছো পাবলিকরে, ভিডিও করো, কন্টেন্ট বানাও, তো এটার দিকে তোমার ফোকাস থাকবে আর পড়াশোনার দিকে। ওর বাবা মা কিন্তু ওর দিয়ে এত কাজও করাইতো না, নুপুর অনেক কাজ করতো, ওর দিয়ে অত কাজও করাইতো না।
খুব ভালো ছিল।
তো ওরে এটাই সবসময় বলতাম। তো এই সুবাদে, হ্যাঁ এই সুবাদে মানে এই সুবাদে ওরা একটু মানে ই করতো যে ভাবিরা যদি আমি যদি ভিডিও না করি বা ই না করি তাহলে ভাবিরা রাগ করবো।
আর এমনি তো একটু নরম তরমই ছিল, অত বেশি শক্তপোক্ত না যে গায়ে খাইতে একটা কাজ করবে।
যখন একটা ভিডিও ছাড়তো তখন আইতো যে ভাবি ভিডিও ছাড়ছি, কিন্তু যখন দেখতাম এক সপ্তাহের ভিতরে ভিডিও ছাড়তেছে না তখন আইতো না, কি রাদরি গেল না তো দেখি না দি কয়দিন ধরে ভাবি ভিডিও ছাড়ি না কিছু যদি কয় নাই লেগে।
মানে এরকমভাবে হইতো। যাক, আমিও চাইছিলাম যে ওরা ওর বাবার পাশে দাঁড়াক আর ই করুক। গত পরশু দিন না কালকেও ভিডিও ছাড়ছে। আমি ওদের প্রতিদিন ভিডিও দেখি, যে আমি যদি দেখি তাহলে
আপনার থ্রি পিসটা সুন্দর হয়েছে,
ওদের যেন ই হয়, বিয়ে হয়, মানে এই জন্য দেখি।
কিন্তু আপনার ইয়া ক্যামেরার মধ্যে থ্রি পিসটার কালার অন্যরকম লাগতেছে, দেখছেন?
ও যাই হোক, সবাই ওর জন্য হলো দোয়া করবেন। আর ওর বাবা মার অবস্থা কী অবস্থা এটা তো জানি নাই। আর আমাদের সঙ্গে হলো অনেক বেশি হলো মিশছে, এজন্য যখন আমি আমার মেয়ে হবে, আমি প্রেগনেন্ট, তখন হলো তোকে সাথে মিশতে দিলাম। আমি বললাম যে আমার কাছে তো অতটা আসতে পারো না, কারণ আমি ভিডিওর সামনে অতটা আসি না, তখন তুমি একটু মিমা গোবকাল একটু ভিডিও টিডিও করতে পারো।
হুম হুম
তখন ওই যে তখন চরে চরে গেল, জাজিরা গেল, আমি অগরে কইছি যে তুমি একটু ই করতে পারো।
হুম হুম।
আর আমাদের বাড়িতে সবাই, আমার শ্বশুর শাশুড়ি, চাচা শ্বশুর, আমার ভাসুর, আমার স্বামী, ওদের সবাই হেল্প করছে না, ওদের অনেক হেল্প করছে সবাই, সবাই ওদের ওদের আমাদের একটা কন্টেন্ট ওদের দিতাম যে এই এখানে ভিডিও করো না, ওদের চ্যানেলটা দাঁড় করার মতো। আমার মনে হয় না যে কোনো মানুষ কারোর জন্য এভাবে করবে, আমরা অন্য কারোর জন্য করি না এইভাবে।
আবার ওই যে ইসের তানজিলার বিয়েতে কোনো কিছু ছাড়াই নিয়ে নিয়ে যাওয়া হয়েছে,
হ্যাঁ, ওরে একদম ওরে আমি সব ভাড়া বুড়া দিয়ে তারপরে নিয়ে গেছি ওই তানজিলার বিয়ের ওইখানে, তারপরে আবারও নিয়ে আসছি, মানে কোনো কিছু ছাড়াই ওর চ্যানেলের জন্য।
যাতে চ্যানেলটা একটু রান করে।
তো যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। আর ওর চ্যানেলটা আদুরি আদুরি ব্লগ না?
আদুরি ব্লগ। হুম।
হ্যাঁ হ্যাঁ, আদুরি ব্লগ। তো ওর ছোট বোন অবশ্য এই মানে চ্যানেলটা বেশি ভিডিও ধরে বা ওর ই করে, আজকে দেখতে পারেন ওর এই যে, হ্যাঁ বলতে পারবে না, কিন্তু ওরা আপনারা যদি একটু সাপোর্ট করেন ওর ছোটো বোনটাকে অবশ্যই।
গুছায়া হয়তো বলতে পারবে না কথা,
আমি মানে জিজ্ঞেস করলাম যে নুপুর তুমি কি তোমার মোবাইলটা কই, তোমার মোবাইলটা ঘরে মনে হয় আছে, মানে ওটা দিয়েই করবো, মানে চালাইবো। তো আপনারা ওরা একটু সাপোর্ট করতে পারেন, ও ছোটো মানুষ, ওরা একটু সাপোর্ট করতে পারেন, দেখতে পারেন যে ও কি করতে, মানে যাই করুক ওরা যদি একটু সহযোগিতা করেন। ওদের ফ্যামিলিটা অনেকেই আমাদের আপনারা দেখেন, সবাই দেখেন, আমরাও একটা ইনকাম করার জন্যই ভিডিও সারি, আপনারা আমাদের দেখেন। তো ওদেরও একটুখানি নিজেদের চলার মতো একটু সাপোর্ট পাইলে নিজেদের চলার মতো একটু ই হইব।
সাপোর্ট করেন।
আর কি বলবো,
ভাবি পয়সা একটা ফোন দাও, একটা বানানো।
হ্যাঁ আমি তো একটা ব্যানার অলরেডি কইছি।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে তবে এই দায়িত্বটা আমি কবে আরাম করি, সবাই ভাবি এটা ফোন না
এই দায়িত্ব না, এই দায়িত্ব সারা জীবন থাকবো।
এই কথা,
হ্যাঁ, 100%।
কেউ কেউ ফোন তো মনে হইতাছে যে ঠিক তার ফোন দিছিলাম, ফোন ধরস নাই, কইলাম না থাক। তো ঠিক আছে, ভালো থাকুন।